হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's world. আজ আমরা যাচ্ছি পিহু মানে আমার খুবই ক্লোজ ফ্রেন্ডের মেয়ের রাইস সেরিমনি অ্যাটেন্ড করতে। আজ আছে ডাবল ধামাকা। পিহুর তো প্রথম ভাতু খাওয়া আছেই, এর সাথে সাথে পিহুর দিদিভাই মানে মেহুর, ওরও আজকে মামা ভাত, তো ও আজকে ফার্স্ট টাইম মাছ ভাত খাবে। তো আজকে পিহু, মেহু, প্রিন্সি তিনজনেই কিন্তু একসাথে হবে। প্রিন্সির তো দারুণ আনন্দ যে মৌমির বাড়িতে যাচ্ছি। সো সব মিলিয়ে প্রিন্সি নয়, আমিও ভীষণ এক্সাইটেড, কারণ পিহু মেহুকেও একসাথে পাবো, সবাইকে তো সবসময় একসাথে পাওয়া যায় না। আজ আবার রথ রয়েছে, এই জন্য বারে বারেই বৃষ্টি নামছে, তাই দেখো আকাশটা তো দারুণ সুন্দর লাগছে। এখানে কত রথ বিক্রি হচ্ছে দেখে এত ভালো লাগছিল। আমরাও সাথে করে রথটা কিন্তু প্রিন্সি নিয়ে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে সাজিয়ে ওরা তিনজন বাচ্চা মিলে একটু রথ টানাটানি হবে এই ভেবে। প্রিন্সি গাড়িতে তো ঘুমিয়েই পড়েছিল, আবার এখানে এসে মৌমির বাড়ির সামনে বলছে একটু ফটো তুলবে।
কোথায় এসছি আমরা? হ্যাঁ, মজা, খুব মজা। আর রথ টানবে নাকি আজকে?
দেখো বলতে বলতেই বৃষ্টি পড়ছে, চটপট ফটো তুলে চলো ঘরে ঢুকি। তো ঢুকতে না ঢুকতেই দেখলাম এখানে অলরেডি খাবার সাজিয়ে ওরা অলরেডি বসে পড়েছে, এই জাস্ট মুখে প্রসাদটা হবে, মানে আমরা একদম পারফেক্ট টাইমেই এসেছি বলতে পারো।
চুপ করে বসে আছে। ইলি পিবিলি, ইলি বেবিলি, এটা কে, এটা কে ঘুমাচ্ছে?
ওদিকে মেহু এখন মামা ভাত খাচ্ছে, সেই সুযোগে পিহুকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর দেখো সৌরভকে তো দেখেনি, তাই ওর দিকে কেমনভাবে তাকিয়ে আছে, ক্যামেরার দিকে ঘুরেও তাকালো না। এবার আমার পিহু সোনার খাবার পালা। আর ও দেখো কি সুন্দর ডল পুতুলের মতো সেজেছে।
কি করছো তোমরা আমায় নিয়ে? এরকম একটা বক্তব্য, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? হ্যাঁ, ওলে বাবালে কি সুন্দর করে খাচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে,
যাইবো মুখটা একটু সোজা করো, তুমি একটু তাকাও এদিকে।
ওলে বাবালে।
হ্যাঁ।
সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট। এবার আমরা জাস্ট একটু রিল্যাক্স করার জন্য বসেছি। তিনটে একসাথে থাকলে কি হয় এবার দেখো কি করছে। প্রিন্সি তো মানে ওরা তো ছোট, প্রিন্সি একটু বড়, ওর কি দিদিগিরি ফলানো জাস্ট দেখো।
কি করছে পিহু? কি করছে পিহু? সেজুগুজু করেছে, সাজুগুজু করেছে। এই যে মেহু, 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 এই যে তাকিয়েছে, এই যে তাকিয়েছে, এই যে তাকিয়েছে, এই যে।
দাঁড়া মা, মা দাঁড়া দাঁড়া।
আর পিহু কি করছে দেখি, পিহুকে আদর করে দে সবাই।
তো বউয়ের প্রতি প্রেম কিসের?
ওপারে মেয়ে দেখছে না পাচ্ছি তার জন্য।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় আশেপাশে কোনো মেয়ে আছে মনে হয়, ওই জন্য এখন দেখাচ্ছ শোনাচ্ছ না। আমার বউ আছে। আমি তো ঠাকুমাই।
তারপরে এরমভাবে এরমভাবে ঠাকুর প্রণাম করতে হবে। পুজো করতে করতে একটা ভিডিও দেখছিলাম, একটা বাচ্চাকে ছেলেকে বলেছে ঠাকুর পুজো করতে, আচ্ছা সে মন সে গান।
কি সুন্দর মুখটা। কি কি জন্য ভয় করছে? কি জন্য ভয় করছে? মুড ভালো হয়ে গেছে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, কি সুন্দর হাসছে দেখো, কি সুন্দর হাসছে ও, খুব মজা পেয়েছে। মেহু, মেহু, মেহুর প্রথম রথ এটা, পিহুরও প্রথম রথ, প্রিন্সিরও এটা প্রথম রথ।
টানো তো, টানো টানো টানো, আমি ভিডিও করি, টানো টানো। এখানে আছি তো।
এই যে, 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 ওই দে, ওই দে, ওই দে, ওই দে। ও মা, কি করছিস? মারছিস কেন ওকে? আরে ওর লাগবে তো।
এই আদর করছে ও। পুতুল।
এই যে পিহু, পিহু, এই যে এই মা রথে একটু দড়ি টানলে ভালো হতো।
ওই দেখো, জয় জগন্নাথ।
ফিরতি পথে রাস্তায় জগন্নাথ দেবকে দর্শন করতে করতে আমরা ফিরলাম বাড়ির পথে। ফিরে আসবো আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।